দু হাজার একুশ সালে nusrat jahan-এর ব্যক্তিগত জীবনে ঝড় ওঠে। বছরের মাঝামাঝি সময়ে সামনে আসে এক খবর, জানা যায় অভিনেত্রী মা হতে চলেছেন। এরপরই অভিনেত্রীর তখনকার বর্তমান স্বামী নিখিল জৈন বলেন, নুসরাতের সন্তানের বাবা তিনি নন। ব্যাস, হয়ে যায় ট্রোলের বন্যা। ব্যাপারটা আরো জটিল থেকে জটিলতর হয়ে যায় যখন nusrat সরাসরি এসে নিখিল জৈনের সঙ্গে তার বিবাহ অবৈধ বলে ঘোষণা করে বসেন। জানিয়ে দেন, তুরস্কে নানা সামাজিক কাণ্ড করে বিবাহটা হয়েছে ঠিকই, তবে ভারতের নিয়ম অনুসারে তার স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুসারে আইনত সিদ্ধই করাননি কোনো পক্ষ। এরপর থেকেই নিজের বৈবাহিক জীবন নিয়ে একটা রহস্যের বাতাবরণ তৈরি করে রেখেছিলেন nusrat jahan। তার সন্তানের বাবা yash dasgupta তা প্রকাশ পেলেও তিনি আর yash কবে বিয়ে করেছেন তা নিয়ে কখনোই মুখ খোলেননি। বিয়ে নিয়ে প্রশ্ন ওঠায় এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, বিয়ে করলে কি চিৎকার করে সকলকে বলতে হবে? সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো পরিবার। আমাদের সন্তান আছে, আমরা এক পরিবার, আর পরিবার তৈরির রীতি সকলেরই জানা। এরপরেও কি বিয়ের কথা আলাদা করে জাহির করতে হবে? আমি সেটাতে বিশ্বাসী নই। তবে আরই মুক্তি পাওয়ার আগে হঠাৎ করে নিজের ব্যক্তিগত জীবন ফাঁস করেন অভিনেত্রী। যখন এক সংবাদ মাধ্যম থেকে তাকে প্রশ্ন করা হয়, তিনি বলেন, বাড়ি থেকে লুকিয়ে কি করেছেন? তখন অভিনেত্রীর জবাব আসে, এই তো আমি আর yash বিয়ে করেছি, দুজনেই বাড়িতে তখন জানাইনি। তবে আপাতত দুই সন্তানকে নিয়ে সময় কাটছে nusrat ইয়াশের। দু হাজার একুশ সালের আগস্ট মাসে নুসরাতের পুত্র ঈশানের জন্ম হয়। আরেকটি সন্তান যশের আগের পক্ষের, তার নাম রিয়াংশ। দুই ছেলেকে নিয়ে এক ছাদের তলায় থাকে টলিউড দম্পতি। কাজের বাইরে সবটুকু সময় সন্তানদের দেওয়ার চেষ্টা করেন। ছেলের সঙ্গে দুষ্টুমি নিয়ে কথা বলতেও শোনা যায় nusrat ইয়াশকে। তবে সম্প্রতি উঠে আসছে নতুন রকমের জল্পনা। বুধবার থেকে উঠে আসে তারকা জুটির বিচ্ছেদের জল্পনা। টলিপাড়ার most happening couple Yash Dasgupta ও nusrat jahan-এর পোস্ট থেকে। শুধু তাই নয়, ঘুরতে গেছিলেনও আলাদা আলাদাভাবে, এমনকি সোশ্যালের পাতায় একে অপরকে ফলো করছেন না। দুয়ে দুয়ে চার করলে সম্পর্কে ফাটল ধরেছে, এমনই জল্পনা উঠে আসছে। জল্পনা বাড়তেই yash dasgupta বলেন, সকাল থেকে ভুয়ো খবর ঘুরছে, সবটাই গুজব। nusrat jahan-এর সঙ্গে কোনো সমস্যাই হয়নি তার। প্রযুক্তিগত সমস্যার কারণেই নাকি প্রোফাইল থেকে নুসরাতকে ফলো করা যাচ্ছে না। nusrat jahan বর্তমানে ছেলে জিশানকে নিয়ে পরিবারের সঙ্গে দার্জিলিং ঘুরতে গিয়েছেন। কুয়াশা মাখা শৈল শহর থেকে তার ট্যুরের একাধিক ঝলক শেয়ার করেছেন তার সোশ্যালের পাতায়। কখনো পাহাড়ি রাস্তার আঁকে বাঁকে মন হারিয়েছেন, কখনো আবার পথ সারমেয়কে আদর করতে দেখা গেছে। অন্যদিকে yash রিয়াংশকে নিয়ে ঘুরতে গেছেন থাইল্যান্ডে। তার মাঝেই অভিনেতার এক পোস্ট আসে, তার ক্যাপশনে লেখা, দিনের শেষে তোমার পাশে কেবল থাকবে তুমি। এছাড়াও nusrat একটি ছবি পোস্ট করে গীতা শ্লোক ক্যাপশনে লেখেন, যেটা নিজের হাতে নেই সেখানে সমর্পণ করো, তবে জীবনে স্বস্তি ও স্বাধীনতার স্বাদ পাবে। এখান থেকে উঠে আসছে জল্পনা। এক সংবাদ মাধ্যম থেকে জানা যায়, তৃতীয় ব্যক্তির কারণেই নাকি যশ নুসরাতের সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছে।
আর এই তৃতীয় ব্যক্তি নাকি যশ দাশগুপ্তের প্রাক্তন। তবে তাদের এই দূরত্ব নাকি সাম্প্রতিক নয়, তাদের প্রযোজনায় তৈরি আরির আগে থেকেই।
শুধুমাত্র ছবির প্রচারের প্রকাশ্যে সদ্ভাব রেখেছিলেন দুজনে, দূরত্ব বিষয়টি সামনে আসতে দেননি কোনোভাবেই।
ফের নাকি অভিনেতার কাছাকাছি এসেছেন তার প্রাক্তন ব্যক্তিগত ম্যানেজার পুনম ঝা। আর অতি সম্প্রতি nusrat বেশ কিছুদিনের জন্য যশের ফ্ল্যাটে গিয়ে পাকাপাকি থাকা শুরু করলে বিষয়টি তিনি জানতে পারেন। এখানেই শেষ নয়, বিভিন্ন সূত্র থেকে nusrat নাকি জেনেছেন যশ যখন বেশ কিছুদিনের জন্য টি সিরিজের প্রযোজনায় তৈরি তার হিন্দি ছবির কাজে মুম্বাই গিয়েছিলেন,
তখনও তার সঙ্গে যান পুনম। যশের সঙ্গে নুসরাতের সংসার পেতেছিলেন তার বালিগঞ্জ ফাঁড়ির ফ্ল্যাটে।
যশের ফ্ল্যাটে গিয়ে অভিনেত্রী সেভাবে কখনো থাকেননি, এমনকি যশের প্রথম পক্ষের সন্তান রেয়াংশের কাছাকাছিও আসতে পারেননি nusrat. তবে রেয়াংশের দেখাশোনা করতেন যশের প্রাক্তন পুনম ঝা। তিনিও যশের ফ্ল্যাটেই নাকি একসময় থাকতেন। তবে নুসরাতের সঙ্গে সম্পর্ক তৈরি হওয়ার পর তিনি যশের বাড়ি ছেড়েছিলেন। তবে গুঞ্জন শোনা যায় যশের বাড়ি ছাড়লেও রেয়াংশের সঙ্গে যোগাযোগ ছিল যশের এক সময়ের ব্যক্তিগত ম্যানেজার পুনমের। তবে ফের পুনমের সঙ্গে যশের ঘনিষ্ঠতা বাড়ার কথা জেনে নাকি মনের দিক থেকে ভেঙে পড়েন nusrat. আর এই ছবির প্রচারের সময় যশের সঙ্গে দূরত্বের কথা ঘুণাক্ষরেও জানতে দেননি nusrat. এদিকে আবার অতি সম্প্রতি নুসরাতের বোনের বিয়েতেও নাকি যেতে চাননি যশ। শেষ পর্যন্ত বাধ্য হয়ে ব্যাঙ্গালোর অনুষ্ঠানে যোগ দেন অভিনেতা। শোনা যাচ্ছে nusrat চাইছেন পুনম চাইলে রেয়াংশের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন, তবে যশের জীবন থেকে যেন সরে যান। অন্যদিকে যশ চান না ছেলে রেয়াংশের থেকে পুনমকে আলাদা রাখতে, চান না ছেলের ওপর কোনো মানসিক চাপ তৈরি হোক। তাছাড়া কাজের ক্ষেত্রে তিনি পুনমের ওপর এখন অনেকটাই নির্ভরশীল। নিখিল নুসরাতের মতো যশ নুসরাতেরও কোনো আইনি বিয়ে হয়নি, তাই এই সম্পর্ক থেকে আইনি পথে আলাদা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যদিও শোনা যাচ্ছে এত কিছুর পরও এই সম্পর্ককে আর একবার সুযোগ দিতে চান এই জুটি। তবে গত ডিসেম্বর মাস থেকে নাকি আলাদা বাড়িতে থাকছেন যশ nusrat. অভিনেত্রী থাকছেন তার পাম এভিনিউর বাড়িতে, অন্যদিকে যশ ফিরে গিয়েছেন তার পুরনো আবাসনে। যদিও আরির প্রমোশনের সময় কাকপক্ষীকেও টের পেতে দেননি জুটি। সিনেমা এবং প্রযোজনা সংস্থার কাজের সূত্রেই নাকি তাদের দেখা হচ্ছে, বাকি সময়টা যে যার নিজের বাড়িতেই থাকছেন। যশের প্রাক্তনকে ঘিরেই নাকি নুসরাতের সঙ্গে সম্পর্কের অবনতি। এমনকি নায়ক যখন মুম্বাইতে ছিলেন, অভিনেত্রী তার সঙ্গীর পেছনে গুপ্তচর লাগিয়েছিলেন। আসলে অভিনেত্রীর একসঙ্গে থাকার জন্য বেশ কিছু শর্ত দিয়েছিলেন, কিন্তু সেসব নাকি মানতে নারাজ অভিনেতা। সেখান থেকেই সম্পর্কে সন্দেহের সূত্রপাত। তবে যাই হয়ে থাকুক না কেন, তাদের শুভাকাঙ্ক্ষীরা চাইছেন তাদের সম্পর্ক সেরে উঠুক। খুব সম্প্রতি অভিনেত্রীর ছবিতে কমেন্টও করেছেন অভিনেতা ইয়াশ। সেই থেকে
একটু হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন তার অনুরাগীরা।